বিএনপি বলে নাই যে আপনারা গণভোট করলে আমরা খুব রাগ করব, আমরা এটা হতে দেব না।
বিএনপি বলছে যে তারা কি বল গণভোট এখন চায় না, গণভোট পরে চায়, তাই তো? এবং জামাত অনড় গণভোট করার আগে। তাহলে কিভাবে তারা ঐকমত্যে পৌঁছবে? কিভাবে জুলাই সনদে স্বাক্ষর হবে?
এটা কিন্তু গণভোটের যে বিষয়টা, এটা কিন্তু তারা সরকারের হাতে দিয়ে দিয়েছে। বিএনপি বলে নাই যে আপনারা গণভোট করলে আমরা খুব রাগ করব, আমরা এটা হতে দেব না। যেটা জামাত বলছে যে আমরা চাই যে নভেম্বরের মধ্যেই হতে হবে।
আজকে বলেছেন, তারা
বিএনপি কিন্তু হ্যাঁ,
স্পষ্ট করে তিনি আজকে ফেব্রুয়ারির নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছেন। গণভোটে তারা রাজি নয়, এটা তো তারা জানিয়ে দিয়েছেন। আজকেও সালাউদ্দিন আহমেদ বলেছেন।
কারা? না না না, কারণ ওনারা গণভোটে রাজি। গণভোট ওনারা চাচ্ছেন যে ইলেকশনের দিন হবে।
ওই তো
ওনারা হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে তার মানে এই নয়, না না, এখানে ক্লিয়ার হতে হবে। বিএনপি কিন্তু বলে নাই যে ইলেকশনের আগে দিলেও আমাদের আপত্তি আছে, কিন্তু ওনারা চান, কারণ ওনারা কোনো রিজন মনে করেন নাই যে এখানে এটা আগে দেওয়ার কোনো প্রয়োজন মনে করেন না। ওনারা চান যে ইলেকশনের দিনে হবে, কিন্তু ওনারা আবার এই শর্ত দেন নাই যে এটা যদি ইলেকশনের আগে দেন আমরা মানব না। ওনারা পুরো বিষয়টা এখন ডক্টর ইউনূসের হাতে দিয়েছেন। এখন ডক্টর ইউনূসের হাতে নির্ভর করছে উনি কি জামাতের কথা শুনবেন না বিএনপির কথা শুনবেন।
রাইট। এখন কার কথা শুনবেন নিশ্চয়ই আমরা দুই একদিনের মধ্যেই এটি দেখতে পাবো। কিন্তু আপনি যে বলছিলেন যে সংবিধানের ঊর্ধ্বে জুলাই সনদকে স্থান দেওয়ার একটা ব্যাপার রয়েছে, তো একটা রাষ্ট্রের সর্বোচ্চ বিষয় থাকে সংবিধান, তো সেই সর্বোচ্চ বিষয়ের উপর আবার কিভাবে করে আরেকটা বিষয় আসে?
এগুলোই নিয়ে তো প্রশ্ন, এগুলোই নিয়ে তো প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা সাংঘর্ষিক হচ্ছে কিনা সংবিধানের সঙ্গে, এবং সংবিধানের যে মূল নীতিগুলো তার সাথে সাংঘর্ষিক হচ্ছে কিনা। এই সাংঘর্ষিক হচ্ছে বলেই তো কিছু রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করতে না করছে। আবার এরা মনে করে যে আমরা সবকিছু ইচ্ছে করলে পারবো, তা পারবে না। আজকেও আমি যে রিপোর্টে দেখলাম সেখানে 47টা বিষয় আছে, মনে করেন 84টা যে বিষয়, তার মধ্যে 47টা বিষয় আছে যেটা সরকার সংবিধানের সাথে সরাসরি সম্পর্কিত এবং এটা পরিবর্তন করতে হলে সংবিধান পরিবর্তন করতে হবে, সংবিধানের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং সাংবিধানিক বিষয়। আর বাকি যে কটা আছে 37টা, সেগুলো হচ্ছে সরকার নির্বাহী আদেশে এগুলো করতে পারে। তো এই জায়গায় তো একটা মানে সমঝোতা যেমন আছে, তেমনি চাইলে বিরোধও আছে।
আনিস ভাই, আমার সাউন্ড কি একটু কম শুনতে পাচ্ছেন নাকি ঠিক মতো শুনতে পাচ্ছেন? দর্শকরা বলছেন
আমি একটু কম শুনতে পাচ্ছি, কিন্তু আমারটাও যদি ঠিক, হ্যাঁ
এখন না, আপনারটা ঠিক আছে। আমার সাউন্ড এখন কি বেড়েছে?
একটু বেড়েছে।
এখন?
হ্যাঁ বেড়েছে।
ওকে, তাহলে কোনো সামহাও কোনো কারণে কম লো ছিল। এবার ঠিক আছে একদম?
হ্যাঁ ঠিক আছে, আমি শুনতে পাচ্ছি, আগেও শুনতে পেয়েছি, কিন্তু ওটা আপনার টেকনিক্যাল সমস্যা কি জানেন।
আচ্ছা, দর্শকরা অভিযোগ করছে সাউন্ড কম আর কি, সেজন্য এখন ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা?
আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু আমি অনুষ্ঠান শুরুতেই বলেছি যে এই সাউন্ডের গন্ডগোল আছে আপনার।
কিন্তু এখন ঠিক হয়েছে কিনা? দর্শকরা যদি একটু জানাতেন সাউন্ডটা এখন ঠিক আছে কিনা, তাহলে আর একটু ভালো হতো। যাই হোক, আনিস ভাই, এমনিতে আজকে দেখেন এনসিপির আক্তার আজকে বলেছেন মিটিং এ যে তারা সাংবিধানিক আইনে কিংবা সাংবিধানিক এখতিয়ার বলে তারা জুলাই সনদকে ঘোষণা করতে চায়। তো রাষ্ট্রপতিকে বাদ দিয়ে কি তারা সেটি করতে পারবে?
আমি জানি না, এরা তো একদিন এক কথা বলে, যেগুলো আজকে ৮ মাস ধরে আলোচনা হয়েছে, সেখান থেকে এসে আবার এই সমস্ত তালবাহানার কথা রাস্তায় বলা তো দরকার নাই। তারা কি চায় সেখানে বলুক, সেখানে সমাধান হোক। যে এই ধরনের ছেলে মানুষের সিদ্ধান্ত, একদিন এক কথা বলা, এগুলোর মধ্যে মানুষ আস্থা হারিয়ে ফেলছে এবং মানুষ বুঝে নিচ্ছে যে এনসিপি বোধহয় নির্বাচনকে এত ভয় পাচ্ছে, এটা প্রতীক নিয়ে একটা ভীতিকর সৃষ্টি ইয়ে করে দিয়েছে যে প্রতীক এটা না দিলে তারা নেবেই না, মানে সবগুলো এমন এমন রাজনৈতিক মানে এমন সব আচরণ করছে যেটা রাজনীতির সঙ্গে বহির্ভূত, কিংবা তাদেরকে বলা যেতে পারে এটা কি বলবো আমি, এটা শিশু সুলভ আচরণ করছে। তো এগুলো কিন্তু রাজনীতিতে এগুলো বেশি দিন চলে না। এখন ইলেকশন যদি হয়ে যায়, ভেরি ফ্র্যাঙ্কলি এনসিপি বলেন আর বাকি যারা বলেন, এদের তো ঝাড়ি ঝুড়ি কমে যাবে। হ্যাঁ, তাই না? এখন যেভাবে ওনারা মানে সরকারি দলের মতো অ্যাক্ট করছেন, এরে ওরে ধমক দিচ্ছেন, টকশোতে এসে ধমকান পাবলিক রে, হ্যাঁ, এবং এরে ওর বিরুদ্ধে কথা বলেন, সেগুলো তো ওরা জানে এবং ওনারা নিজেরাই বলছেন যে সেফ এক্সিট নিতে হবে অন্যদেরকে। ওনাদের সেফ এক্সিট নিয়েও তো তখন সমস্যা দেখা দেবে। সো এনসিপি এখন যে সমস্ত আচরণ করছে, এটা যদি গণবিরোধী হয় তাহলে মানুষ ক্ষিপ্ত হবে এবং মানুষ চায় যে এনসিপি একটা রাজনৈতিক দল হিসাবে তার অ্যাক্ট করবে, তারা তার মতো করবে, অন্য সব রাজনৈতিক দল যেভাবে যেই শর্তে রাজি হচ্ছে তারাও সেটা করবে। কিন্তু তারা যদি একদিন এক বাহানা করে, সেটা তো মানুষ সহজে নেবে না। এমনিতেই চাঁদাবাজির জন্য তাদের বিরুদ্ধে যা বদনাম, এমনিতেই যেগুলো যে কি বলে তদবির বাণিজ্যের জন্য তারা যে বদনাম অর্জন করেছে, সেগুলোকে তো সহজে অ্যাভয়েড করতে পারবে না তারা, তাই না? এবং তাদের ডক্টর ইউনূসের আজকে 14 মাসের শাসনে যত বদনাম, তার সিংহভাগ তো তাদের কাঁধে যাবে, কিংবা তাদের কারণে ডক্টর ইউনূসের বদনাম। এটা তো একেবারে কেউ অস্বীকার করতে পারবে না। তাদের কার্যক্রমের জন্য ডক্টর ইউনূসের বদনাম হয়েছে, তার সরকারের বদনাম হচ্ছে, এবং একই ধরনের ডক্টর ইউনূসের ব্যর্থতাও, যেহেতু সরকারি দল হিসাবে তারা এখন ট্যাগ পেয়ে গেছে, তাদের রাজনীতিও নির্ভর করছে, তাদের রাজনৈতিক ভবিষ্যৎও অনুজ্জ্বল হয়ে যায় ডক্টর ইউনূসের সাফল্য যদি না থাকে। তো তারা যদি চেষ্টা করে যে ইউনূস সাহেবকে ডুবাবে, তাহলে তারা নিজেরাই সবার আগে ডুববে।
রাইট। এখন কিন্তু মানে এনসিপি তো একরকমের, তারা বলছে তারা শাপলা প্রতীক না পেলে নির্বাচন করবে না, তারা আগে গণভোট চায়। জামাতের সঙ্গে অনেক কিছুরই তাদের মিল রয়েছে। অনেকে এরকম একটা অভিযোগ করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য জামাত এবং এনসিপি এখনো অতখানি প্রস্তুত নয়, তাদের আরেকটু সময় দরকার, সেজন্য তারা আসলে আরেকটু পরে গিয়ে নির্বাচন চায়, যেই কারণে তারা অনেক রকম তালবাহানা করছে। কিন্তু আমি সেই বিষয়টাতে যেতে চাই না। আমি বলতে চাই যে আজকে জামায়াতের যে নায়েবে আমির মোহাম্মদ তাহের, তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না যদি গণভোট আগে অনুষ্ঠিত না হয়, এবং 17 তারিখ মানুষ দেখতে পারবে। এটি কি তিনি হুমকি দিলেন?
এটা তো এক প্রকার হুমকি বলা যায়। কারণ আপনি ওই যে সমস্ত হুমকি দামকি, এটা বারবার বলতেছি, যারা ওনারা যে হুমকি দামকি দিচ্ছেন, এগুলো ওনাদের ওই ঐক্যমত কমিশনের বৈঠকে শেষ করে দেওয়া উচিত ছিল। এটা বাইরে আসার কোনো দরকার নাই। আর বাইরে এসে যদি এইসব হুমকি দামকি দেবেন, তাহলে তো আর আপনাদের বৈঠকেরও দরকার ছিল না। আর সবাই যদি সব ঐক্য, সব ইস্যুতে যদি একমত হয়ে যান, তাহলে তো এই আলোচনারই দরকার নাই। সরকার দিয়ে দিল, আপনারা বললেন যে এটা এটা মানি, এটা এটা মানি না, এইভাবে ভোট করে ফেলতেন, সেটা তো হয়ে যেত। যখন আপনারা নো স্টপ ডিসেন্ট দিচ্ছেন, আবার আলোচনায় বসছেন, এবং 18 মাস 17 8 মাস ধরে এই আলোচনা চললো, এত কিছুর পরে এসে আবার এই অনিশ্চয়তা তৈরি করার কোনো দরকার নাই। এবং যেটা সালাউদ্দিন সাহেব যেটা বললেন, এটা তো গণভোটের সাথে তো ইয়ের সম্পর্কই নেই, জুলাই সনদের সম্পর্কই নেই, তাহলে এই সত্য আরোপ কেন করা হবে?
হ্যাঁ, সেটাই। আজকে যেহেতু জুলাই সনদ নিয়ে বৈঠকটি ছিল, কেন এই বিষয়গুলি তারা উত্থাপন করলো?
না, আমি বলছি যে জুলাই সনদ অন্য একটা জিনিস, আর গণভোট হচ্ছে আরেকটা জিনিস। এটার সাথে জুলাই সনদ গণভোট লেখা নাই।
গণভোট তো এখানে বিষয় না। জুলাই সনদ নিয়ে আমরা যে সিদ্ধান্ত নিলাম, সেই সিদ্ধান্ত আমরা গণভোটে দিব কি না দিব সেটা ইচ্ছা। জুলাই সনদে তো আর সেটার বিষয় না যে এটা মানলে এটা না মানলে এটা মানতে পারবে না, বা এটা মানলে এটা মানতে হবে।
এই জন্য অনেকে মনে করে কি যে জুলাই সনদ নিয়ে এই যে এখন আমরা বিভিন্ন রকম ভিন্ন মত কিংবা অনৈক্য দেখছি, অনেকেই বলছেন যে এটি আসলে এক ধরনের নতুন নাটক, ঠিকই এটা স্বাক্ষর হয়ে যাবে। আপনার কাছে কি মনে হয়?
স্বাক্ষর হওয়াতে আমার মনে হয় না এটা হবে না। আমার মনে হচ্ছে, আমি তো শুরুতে বললাম যেটা স্বাক্ষর হওয়ার অন্যের বাদ দিয়েও হয়ে যেতে পারে এবং স্বাক্ষর হবে, কারণ রাষ্ট্রীয় এরকম একটা আয়োজন করছে, এটা তো হতেই পারে। কিন্তু যে বিষয়টা নির্ভর করছে যে সেটা হচ্ছে ইলেকশনকে বানচাল করার কোনো চক্রান্ত আছে কিনা। কারণ জাতি উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে ফেব্রুয়ারিতে একটা সাধারণ নির্বাচন, যার মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসবে। সেই নির্বাচিত সরকার যে অত্যাচার করবে, সেই অত্যাচার মানুষ সহ্য করার জন্য ক্ষমতা রাখে, কিন্তু এখন চারমুখী অত্যাচার মানুষ সহ্য করতে পারছে না, তাই না? এবং সেই নির্বাচিত সরকারকে তারা একটা গ্যারান্টি দিবে চাঁদাবাজির বা আদার্স লাইসেন্স দেবে, যাও বাবা তোমাদেরকে দিয়েছি লাইসেন্স, তোমরা এখন যা ইচ্ছা করো। এখন সবাই বললো আমার কাছে লাইসেন্স আছে, আমার কাছে লাইসেন্স আছে, আমিও কেন করবো না এটা? এই জায়গা থেকে মানুষ রক্ষা পেতে চায়। আমি আরো বহুদিন বলেছি, মানুষ চাঁদা দিতেও চায়, মানুষ যে চাঁদাবাজি করছে চাঁদা দিতেও চায়, কিন্তু মানুষ এই নিশ্চয়তা পাচ্ছে না যে কারে চাঁদা দেবে, কয়জনরে দেবে। সবাই এসে দাবি করে। তো এতজনকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা করতে পারবে না, মানুষ জীবন ধারণ করতে পারবে না, মানুষের চাকরি চলে যাচ্ছে, মানুষের খাবারের অভাব পড়ছে, মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অভাব পড়েছে, মানুষ একটা অনিশ্চিত জীবনে যাচ্ছে, শিক্ষার পরিবেশ নাই, সবকিছু নিয়ে মানুষ এখন আতঙ্কগ্রস্ত যে ডক্টর ইউনূস কবে বিদায় নিয়ে নতুন একটা সরকারকে দেবে, সে যেই হোক, সে জামাতের হোক, বিএনপির হোক, অন্য দলের হোক, আর ইনক্লুসিভ ইলেকশন হইলে সেটা যদি আওয়ামী লীগও আসে, কারো আপত্তি নেই।
এখন অনেকেই অভিযোগ করছেন যে জামাত মানে তারা ক্ষমতায় আসবে, নির্বাচন তখনই হবে যখন নিশ্চিত হবে যে জামাত ক্ষমতায় আসবে। এই জন্য যত রকম ব্লু প্রিন্ট করা কিংবা ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিংবা ইলেকশন মেকানিজম এগুলো নাকি জামাত করে ফেলেছে, এরকম অভিযোগ কিন্তু খুব জোরে সোরে আসছে। আমি শিওর আপনার কানেও এরকম অভিযোগ গেছে।
আছে আছে, এটা অস্বীকার করার কোনো ইয়ে নাই, আমিও শুনছি, কিন্তু শোনা কথাটা আমরা বিশ্বাস করবো না, আমরা দেখবো যে অ্যাক্ট অনুযায়ী। এখন 17 তারিখে যদি তারা স্বাক্ষর না করে, তাহলে জাতির কাছে এটা পরিষ্কার হবে যে তারা নির্বাচনের যে রোড ম্যাপ আছে সে জায়গায় তারা যেতে চায় না, তারা ভিন্ন পথে ক্ষমতায় যেতে চায়।
ওকে, এখন ভিন্ন পথে যে ক্ষমতায় যেতে চায় এরকমও একটা তারা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই শুনেছেন যে তারা নাকি টেলিফোনে আড়ি পাচ্ছে এবং এনটিসিবি যেটি ছিল ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি, তারা যে ফোনে আড়ি পাততে পারতো এইসব ইকুইপমেন্ট তো তাদের কাছে আছে, এগুলো নাকি এখন জামায়াত হস্তগত করেছে এবং তারা নাকি বিভিন্ন রাজনীতিবিদদের এমনকি প্রধান উপদেষ্টারও ফোন আলাপ তারা রেকর্ড করছে। আপনি শুনেছেন নিশ্চয়ই এরকম কথা?
এটা তো জামাত নেতা নিজেই দাবি করছেন আমাদের কাছে অমুক অমুকের ইয়ে আছে, এবং সেই ইয়েটা কিভাবে পেয়েছেন সেটা তো উনি ক্লিয়ার করেন নাই। উনি কি ব্যক্তিগত আলাপ রেকর্ড করেছেন, সামনাসামনি রেকর্ড করেছেন, না এমটিএসসির মাধ্যমে, যেটা সরকারি গোয়েন্দা সংস্থা রেকর্ড করার যে অনুমতি আছে, সরকার তো আইন করে সেটা করেছে, যে কারো কল রেকর্ড করার আপনার আমার সবার করতে পারে, তো সেটা কি ওই সরকারি সহায়তায় করছে, এটা তো ক্লিয়ার না।